আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালাহ। প্রিয় দর্শক, রিসালাতুল হাদীস অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি ভালো আছেন। আজও আমরা সহিহ বুখারীর কিতাবুল ঈমানের বেশ কিছু পর্ব আপনাদের সামনে উপস্থাপন করব এবং প্রত্যেক পর্বে থাকবে এক বা একাধিক হাদিস ইনশাআল্লাহ। আজকে আমরা পনেরো নম্বর বা বা পরিচ্ছেদ থেকে শুরু করব কিতাবুল ঈমানের, এবং এর শিরোনাম হলো বাবু তাফাদুল আহলিল ঈমান ফিল আমাল। বাবু তাফাদুলি আহলিল ঈমান ফিল আমাল, আমলের দিক থেকে ঈমানদারদের শ্রেষ্ঠত্বের স্তরসমূহ বা শ্রেষ্ঠত্বসমূহ। যে হাদিসটি ইমাম বুখারী এখানে প্রথমে নিয়ে এসছেন, এই পরিচ্ছেদে দুটো হাদিস আছে। সেটি হলো প্রথম হাদিসটি বাইশ নম্বর হাদিস, সহিহ বুখারীর বাইশ নম্বর হাদিস। ইয়াকুলুল বুখারী রাহিমাহুল্লাহ হাদ্দাথানা ইসমাঈল ক্বালা হাদ্দাথানি মালিক আন আমর আমর ইবনে ইয়াহইয়া আল মাজিনী عن أبيه عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال يدخل أهل الجنة الجنة وأهل النار النار ثم يقول الله تعالى أخرجوا من النار من كان في قلبه مثقال حبة من خردل من إيمان فيخرجون منها قد اسودوا فيلقون في نهر الحياة أو الحياة شك مالك فينبتون كما تنبت الحبة في جانب السيل ألم تر أنها تخرج صفراء ملتوية قال وهيب حدثنا عمرو الحياتي وقال خردل خردل من خير خردل حبة خردل من خير. ইমাম বুখারী তার সনদে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন জান্নাতবাসীরা জান্নাতে প্রবেশ করবে এবং জাহান্নামবাসীরা জাহান্নামে প্রবেশ করবে, এরপর আল্লাহ তাআলা বলবেন আখরিজু, বের করে দাও, বের করো বা বের করে আনো জাহান্নাম থেকে সেই ব্যক্তিকে বা সে সকল ব্যক্তিকে যার বা যাদের অন্তরে সর্ষে দানা পরিমাণও ঈমান রয়েছে। সুবহানাল্লাহ।
জান্নাতীরা জান্নাতে প্রবেশের পর এবং জাহান্নামীরা জাহান্নামে প্রবেশের পর আল্লাহ তাআলা তার রহমতের আরেকটা নিদর্শন দেখাবেন। তিনি বলবেন, যেই ব্যক্তি বা যাদের অন্তরে সর্ষে দানা পরিমাণ ঈমানও আছে তাদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো। ফায়ুখরাজুন, তারপর তাদেরকে বের করে নিয়ে আসা হবে জাহান্নাম থেকে, মিনহা। কিন্তু যেহেতু জাহান্নামের অত্যন্ত শক্তিশালী আগুনের মধ্যে তারা কিছু কাল কাটিয়েছে, ফলে আগুনের ধর্মই হচ্ছে পোড়ানো, পুড়িয়ে কয়লার মতো কালো করে ফেলা। হাদিসে এখানে এসছে কাদ ইসওয়াদ্দু, তারা কালো হয়ে গিয়েছে অলরেডি। জাহান্নামের মধ্যে থাকার কারণে এই সকল ব্যক্তিরা কালো হয়ে গিয়েছে, যাদেরকে এখন জাহান্নাম থেকে বের করে নিয়ে আসা হলো। এদেরকে আবার স্বাভাবিককরণের জন্য একটা মেথড এ হাদিসে বর্ণনা করা হয়েছে, যে মেথডটা আল্লাহ তাআলা দিয়েছেন মূলত। তখন তাদেরকে আল হায়া অথবা আল হায়াত, নাহরুল হায়া অথবা নাহরুল হায়াত, অর্থাৎ শব্দটা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাহরুল হায়া বলেছেন না নাহরুল হায়াতি বলেছেন, এ নিয়ে রাভি মালিক সন্দেহ পোষণ করেছেন। ফলে তিনি দুটোই উল্লেখ করে দিয়েছেন, দুটোর যে কোনো একটা, আল হায়া অথবা আল হায়াত, অর্থাৎ জীবনের নদী, সঞ্জীবিনী নদী, যেটাকে আমরা নাম দিতে পারি বাংলা অর্থে, যে সেই সঞ্জীবিনী নদীতে তাদেরকে রাখা হবে, তাদেরকে নিক্ষেপ করা হবে। নিক্ষেপ করার অর্থ হচ্ছে যে এটা শাস্তিমূলক নিক্ষেপ নয়, এটা হচ্ছে তাদেরকে যাতে তারা সেখানে ধৌত হয়ে যায়, তারা সেখানে গোসলের মধ্য দিয়ে তারা সেখানে আবার সতেজ হয়ে যায়, তাদের কালো দাগগুলো, চেহারার কালো দাগগুলো চলে যায়। তো বলা হচ্ছে যে তাদেরকে যখন বের করে নিয়ে আসা হবে, ইতোমধ্যে তারা কালো হয়ে গিয়েছে, তখন তাদেরকে নাহরুল হায়া অথবা নাহরুল হায়াতি সঞ্জীবিনী নদীতে তাদেরকে নিক্ষেপ করা হবে, এবং তখন তারা আবার নতুন করে সতেজ হয়ে উঠবে, যেভাবে নদীর তীরে ঘাসের বীজগুলো গজিয়ে ওঠে, পানি পেয়ে যেভাবে নদীর তীরে ঘাসের বীজগুলো গজিয়ে ওঠে তরতাজা হয়ে, সেভাবেই তারা তরতাজা হয়ে আবার নতুন জীবন পাবে, সতেজ হয়ে উঠবে, ইয়ামবুতুনা, সতেজ হয়ে উঠবে। আলাম তারা, তুমি কি দেখতে পাও, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি কি দেখতে পাও যে সেগুলো কেমন হলুদ বর্ণের হয় এবং কেমন ঘন হয়ে গজায়, এই ঘাসগুলো কেমন হলুদ বর্ণের এবং ঘন হয়ে গজায়। তার মানে হচ্ছে সেগুলো তর তাজা, শক্তিশালী, বলিষ্ঠ, পুরুষ পুষ্ট থাকে, হৃষ্টপুষ্ট হয়। এ হচ্ছে হাদিসের ভাষ্য। এরপরে ওয়াহাব ওয়াহাইব তিনি বলেন যে হাদিসের মধ্যে আমর তিনি উল্লেখ করেছেন যে নাহরুল হায়াতি তিনি উল্লেখ করেছেন। তার মানে হচ্ছে আরেকটা বর্ণনায় ইমাম বুখারী আরেকটা সনদের মধ্যে তিনি বলেছেন যে ওহাইব নামক আরেকজন রাবি তিনি নাহরুল হায়া আর বলেন, নাহরুল হায়াতে বলেছেন, এবং হাব্বাতু খারদালিন মিন ঈমান না বলে হাব্বাতু খারদালিন মিন খায়রিন বলেছেন। অর্থাৎ যাদের অন্তরে কোনো খায়ের বা কল্যাণ পাওয়া যায়, এখানে কল্যাণ বলতে আসলে ঈমানই বোঝানো উদ্দেশ্য। যাই হোক, আমরা জানি এক ব্যাখ্যা আরেক ব্যাখ্যা, মানে এক শব্দ আরেক শব্দকে ব্যাখ্যা করে, এক রেওয়ায়ত আরেক রেওয়ায়তকে ব্যাখ্যা করে। আর দেখা যাচ্ছে যে হাদিসের মধ্যে সাহাবায়ে কেরামদের কেউ কেউ অথবা পরবর্তী রাবিদেরও কেউ কেউ তারা বিকল্প বা প্রতিশব্দের মাধ্যমে তাদের এক্সপ্রেশনগুলো প্রকাশ করতেন, এবং সেটা জায়েজ। হাদিসের ক্ষেত্রে যদি মূল বক্তব্য ঠিক থাকে, রাবি বিশ্বস্ত রাবি তার বিশ্বস্ততা বিশ্বস্ত মত অনুযায়ী যদি সেটা ঠিক থাকে, তাহলে এই ধরনের শব্দ চয়নে কোনো অসুবিধা নেই। এই জন্য একই হাদিসের বিভিন্ন শব্দরূপ আমরা যেমন বুখারীতে একরকম পাই, মুসলিম আরেক রকম পাই, কিংবা সুনান আর তিরমিজিতে আরেক রকম পাই, এটা এটা অবাক হওয়ার কিছু নেই। বরং এগুলো সব একসাথ করে আমরা পূর্ণাঙ্গ ধারণাটা হাদিসের পেয়ে যাই। যাই হোক, হাদিসের ভাষ্যের মধ্যে যেটা দেখা যায় যে আল্লাহ তাআলার একটা বিশাল রহমত এখানে ফুটে উঠেছে, যে তিনি জাহান্নাম থেকে মানে ন্যূনতম যোগ্যতা সম্পন্ন ইমানদারদেরকে বের করে আনবেন, সেই সংবাদটা এখানে আছে। তার মানে হচ্ছে যারা বিশ্বাস করেন যে যারা একবার জাহান্নামে ঢুকবে আর কখনো বের হবে না, এই আকীদাটা শুদ্ধ নয়। এটা হাদিস বিরোধী আকীদা, এটা ওহী বিরোধী আকীদা, এটা অনইসলামিক আকীদা। আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে এই সহিহ হাদিস নির্ভর যে জাহান্নামের মধ্যে ঢোকার পরেও একদল গুনাহগার ব্যক্তিকে আল্লাহ তাআলা আবার জাহান্নাম থেকে বের করবেন, তাদের মধ্যে ইমানের শেষ চিহ্নটুকু থাকার কারণে, সর্ষে দানা পরিমাণ অথবা বিন্দু পরিমাণ ইমান থাকার কারণে, ইমানের অবস্থিতির কারণে আল্লাহ তাআলা তাদের জন্য এই সুযোগটা করে দেবেন। এতে ইমানের গুরুত্ব ব্যাপকভাবে প্রকাশ পায়। ইমানটা এত একটা পাওয়ারফুল জিনিস যে এর সবচেয়ে বাকায়া অবশিষ্ট একটা কণাও ব্যক্তির নাজাতের কারণ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, ইমানকে আমাদের তাই অত্যন্ত গুরুত্ব দেওয়া উচিত। তাহলে এখানে ভাষাটা এতটা ক্লিয়ার, এতটা স্পষ্ট যে এতে কোনো মুসলিমের বিন্দুমাত্র সন্দেহ থাকার কথা নয়। কারণ এখানে আল্লাহ তাআলা বলবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুম্মা ইয়াকুলুল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলবেন আখরিজু মিনান নার, জাহান্নাম থেকে বের করে আনো, মান কানা ফি কলবিহি হাব্বাতু খারদালিন মিন ঈমান, যার অন্তরে সর্ষে দানা পরিমাণ ঈমান আছে তাকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো। হাদিসের এরপরে বলা হচ্ছে, এবং এই বলাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, ফায়ুখরাজুনা মিনহা, তাদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসা হবে। এর চাইতে আর স্পষ্ট দলিল প্রিয় ভাইরা কি হতে পারে? আমরা জানি যারা খাওয়ারিজদের একটা গ্রুপ বা মুসলমানদের মধ্যে কিছু লোক যারা বিভ্রান্ত হয়ে গিয়েছিল পরবর্তীকালে, তাদের একদল মনে করে যে কবিরা গুনাহ করার পরে কেউ যদি তওবা করে মারা না করে মারা যায় তাহলে সে একবার জাহান্নামে ঢোকার পর আর কখনো বের হবে না। আরেক দল মত পোষণ করেন সকল বিচারাচারের পরে জাহান্নামে যেই ঢুকবে সে আর বের হবে না। তাদের কাছে সাময়িকভাবে জাহান্নামে অবস্থানের ধারণাটা গ্রহণযোগ্য নয়। ফলে তারা বলেন জান্নাতে যে একবার ঢুকবে সে যেমন আর জাহান্নামে যাবে না, ঠিক তেমনি জাহান্নামে যে একবার ঢুকবে সে তেমনি আর জান্নাতে যাবে না। কিন্তু জান্নাতের ক্ষেত্রে এটা শুদ্ধ, জান্নাত তো সর্বশেষ ঢোকার জায়গা। অতএব সমস্ত বিচার আচার শাস্তি ভোগের পরে জান্নাতে যিনি ঢুকবে জান্নাত থেকে বের হওয়ার কোনো প্রশ্ন আসে না। কারণ যদি শাস্তিপ্রাপ্ত কোনো ব্যক্তি থেকেই থাকেন, শাস্তিটা আগে ভোগ করে তারপরে জান্নাতে যাবেন। অতএব আগে জান্নাতে গিয়ে পরে জাহান্নামে যাবেন এরকম কোনো অপশান আসলে হতেই পারে না। এটা অযৌক্তিক, এটা হতেই পারে না। কিন্তু এটার উপরে কিয়াস করে ডিডাক্ট করে এ কথা বলাটা অন্যায় যে ঠিক তেমনি যে জাহান্নামে যাবে সে কখনো জান্নাতে যেতে পারবে না। কারণ এই হাদিসটা দলিল, আরও অনেক দলিল হাদিস আছে এই সহিহ বুখারীর কিতাবুত তাওহীদের মধ্যে আরও অনেকগুলো হাদিস আছে যেখান থেকে জানা যায় যে শাস্তি ভোগের পরে শাস্তি থেকে মানুষকে চিরতরে মুক্ত দেওয়ার বিধানটি ইসলামে আছে এবং সেটি আল্লাহ তাআলা নিজেই জারি করেছেন। অতএব এই পয়েন্টটা আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, যে একমাত্র শিরিক আর কুফরির উপর ভিত্তি করে বা কুফরি আকীদা নিয়ে, শিরকি আকীদা নিয়ে অথবা নাস্তিকতাবাদ নিয়ে যারা মারা গিয়েছে তারাই জাহান্নামে চিরকাল অবস্থান করবে। কিন্তু কোনো মমিন যদি সে পাপী হয় তাহলে সে চিরকাল অবস্থান করবে না, কিছুকাল অবস্থান করবে এবং তারপরে সে জাহান্নাম থেকে মুক্তি পাবে আল্লাহর দয়া। এবং এই হাদিসটা হচ্ছে তার একটা দলিল। এই পরিচ্ছেদের দ্বিতীয় হাদিসটি আপনাদের সামনে পেশ করছি। ইয়াকুলুল বুখারী রাহিমাহুল্লাহ হাদ্দাথানা মুহাম্মদ ইবনু উবাইদুল্লাহ হাদ্দাথানা মুহাম্মদ ইবনু উবাইদিল্লাহ قال حدثنا إبراهيم بن سعد عن صالح عن ابن شهاب عن أبي أمامة ابن سهل ابن حنيف أنه سمع أبا سعيد الخدري رضي الله عنه يقول قال رسول الله صلى الله عليه وسلم بين أنا نائم رأيت الناس يعرضون علي وعليهم قمص منها ما يبلغ الثدي ومنها ما دون ذلك وعرض علي عمر بن الخطاب رضي الله عنه وعليه قميص يجره قالوا ما أولت ذلك يا رسول الله قال الدين। অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটা হাদিস, এটাও অনেকটা আকীদা বিষয়ক।
ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার সনদে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসটি বর্ণনা করেছেন যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে একবার আমি ঘুমন্ত অবস্থায় ছিলাম, বাইনা আনা নায়েম, একবার আমি নিদ্রা অবস্থায় স্বপ্ন দেখলাম, নিদ্রা অবস্থায় ছিলাম, রাআইতুন নাসা, আমি স্বপ্ন দেখলাম যে কি মানুষকে আমার সামনে নিয়ে নিয়ে আসা হচ্ছে, রাআইতুন নাসা ইউরাদুনা আলাইয়া, মানুষকে আমার সামনে নিয়ে আসা হচ্ছে এবং তাদের প্রত্যেকের গায়ে ছিল জামা, তবে তাদের কারো কারো জামা ছিল বুক পর্যন্ত, আবার কারো জামা ছিল বুকের নিচ পর্যন্ত। মিনহা মা ইয়াবলুগু সুদিয়া ও মিনহা মা দুনা যালিক। এরপর আমার সামনে উপস্থাপন করা হলো ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার সামনে পেশ করা হলো, তার গায়েও একটা জামা ছিল, ও আলাইহি কামিসুন, কিন্তু কামিজটা এত বেশি লম্বা ছিল, ইয়াজুররুহু, তিনি সেটাকে টেনে টেনে নিয়ে যাচ্ছিলেন। এটা বললেন কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে সাহাবারা এতটুকু শুনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে বিভিন্ন লোকের বিভিন্ন সাইজের জামা আপনি দেখলেন এবং ওমরের গায়ে বেশি লম্বা জামা দেখলেন, এ এটাকে আপনি কিভাবে তাবির করেছেন? এই যে স্বপ্নে দেখলেন, এই স্বপ্নের তাবিরটা আপনি, ব্যাখ্যাটা আপনি কিভাবে করেছেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আদ-দ্বীন, আমি ব্যাখ্যা করেছি এটা দিন, অর্থাৎ এই জামাটা হচ্ছে দিন, এই জামাটা সবার সমান নয়, অর্থাৎ সবার দিনদারি সমান নয়। তাহলে বোঝা গেল এই যে দিনদারির লেভেল সবার সমান নয়, এটা সাহাবাদের মধ্যেও যেমন ছিল, আজও তেমন মানুষ, সকল মানুষের মধ্যে সেটা আছে। সবার জ্ঞান সমান নয়, সবার আমল সমান নয়, সবার ইখলাস সমান নয়, সবার সবার দিনদারি সমান নয়। দিনের আমল হয়তো অনেকে অনেক বেশি করেন, দানের ক্ষেত্রে অনেক বেশি করেন, আবার অনেকের কোয়ান্টিটি বেশি কোয়ালিটি কম, অনেকের কোয়ালিটি বেশি কোয়ান্টিটি কম। এটা তো আমরা প্রচুর দেখেছি। যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিমাণে তাবুকের যুদ্ধের আগে কম দান করেছিলেন, কিন্তু তার কোয়ালিটি ছিল অনেক বেশি, কারণ তিনি বাসায় আল্লাহ আল্লাহ রাসূল ছাড়া আর কিছুই রেখে আসেননি। অন্যদিকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোয়ালিটি চাইতে কোয়ান্টিটি ছিল অনেক বেশি, কারণ তিনি বিশাল সম্পত্তির অর্ধেকই তিনি দান করেছেন তাবুক যুদ্ধের অর্ধেক রেখে এসেছেন বাসায়। যাই হোক, কোয়ালিটিটা বেশি গুরুত্বপূর্ণ ইসলামের কোয়ান্টিটির চাইতে, তবে কোয়ান্টিটি কোয়ালিটি উভয়টাই কম গুরুত্বপূর্ণ নয়। যাই হোক, এখানে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিনদারিকে কিন্তু প্রশংসা করা হয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ব্যক্তি যার দিন কমপ্লিটলি এবং বহু পরিমাণে তার মধ্যে দিনদারি আছে। অতএব ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেভাবে গুরুত্ব দিতে হবে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দ্বিতীয় খলিফা ছিলেন এবং তিনি অত্যন্ত উচ্চমানের একজন স্কলার ছিলেন। ফিকহ ওমর নামে অনেক ভলিউমের বই আমাদের মুসলিম স্কলাররা বের করেছেন। ফলে এসবই একদিকে জ্ঞানের দিক থেকে, অন্যদিকে আমলের দিক থেকে, অন্যদিকে রাষ্ট্র পরিচালনা, প্রশাসন ইত্যাদি নানা দিক থেকে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার শ্রেষ্ঠত্ব আমাদের সামনে স্পষ্ট। এই হাদিস সেদিকে ইঙ্গিত প্রমাণ বহন করে। আর আরেকটা ইঙ্গিত রয়েছে যেটা আমি একটু আগেও বলেছি, সেটি হচ্ছে হাদিস বলে যে সব সাহাবারা একই মানসম্পন্ন ছিলেন না। যদিও সাহাবাদের মধ্যে মিনিমাম স্ট্যান্ডার্ড হচ্ছে তারা সকলে আদল ছিলেন, বিশ্বস্ত ছিলেন, তারা প্রত্যেকেই মুনসেফ ছিলেন, তারা প্রত্যেকেই ইসলাম দরদি ছিলেন, তারা প্রত্যেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন, প্রত্যেকেই আমল আখলাকের দিক থেকে এবং বিশ্বস্ততার দিক থেকে, দিনদারের দিক থেকে এমন এতটা উত্তীর্ণ ছিলেন যে তারা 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 কখনোই ইসলামের বিরুদ্ধে ভূমিকায় তারা কেউ অবতীর্ণ হননি। ফলে একজন সাধারণ মুসলিমের জন্য এটা কখনো উচিত নয় যে কোনো সাহাবাকে সে ব্লেম করবে, কোনো সাহাবার সে ঘাটতি করবে, কোনো সাহাবার সে নিন্দা জ্ঞাপন করবে। বরং আহলুস সুন্নাহ ওয়াল জামার আকীদা হচ্ছে তারা কোনো সাহাবাকেই ঘাটতি করবে না। সাহাবাদের মধ্যে যদি কোনো বসচা হয়ে থাকে, কোনো যুদ্ধ হয়ে থাকে, কোনো একে অন্যের সাথে কথা কাটাকাটি হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আমরা সকল সাহাবাকেই ইজতিহাদের ভিত্তিতে আমরা তাদেরকে মাপব এবং বলবো যে এদের মধ্যে কেউ হয়তো সঠিক সিদ্ধান্তে এসেছেন, কেউ হয়তো সঠিক সিদ্ধান্তে আসতে পারেননি। এর বেশি কিছু বলাটা উচিত হবে না। তাদের প্রতি আমাদের শ্রদ্ধা ক্ষুণ্ণ করা যাবে না, তাদের প্রতি ভালোবাসা ক্ষুণ্ণ করা যাবে না, তাদের প্রতি আমাদের ঈমান, আমল সব কিছুর দিক থেকেই তাদের প্রতি আমাদের শ্রদ্ধা বজায় রাখতে হবে। এ হচ্ছে এই হাদিসের আলোকে আমাদের বক্তব্য। এবং আমরা এই এই যে পরিচ্ছেদটা পড়লাম, এই পরিচ্ছেদের মধ্যে দুটো গুরুত্বপূর্ণ আকীদা আমরা এখানে শিখলাম। তাহলে এই দুটো হাদিস কিন্তু আকীদার বিষয়গুলো কিন্তু আমাদের সামনে বর্ণনা করেছে, মুআমালাতের বিষয়গুলো নয়। একটা হচ্ছে আখিরাতের জান্নাতবাসী জাহান্নামবাসীর পারস্পরিক অবস্থা এবং জান্নাত জান্নাতে আসার জন্য জাহান্নাম থেকে বেশ কিছু লোককে বের করার বিষয়, এটা আকীদার একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং দ্বিতীয় হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন স্বপ্নে দেখলেন, এই স্বপ্নটা আমলের সাথে রিলেটেড নয়, এই স্বপ্নটাও আকীদার সাথে একটা রিলেটেড বিষয়, যে তিনি সাহাবাদেরকে দেখলেন এবং সেই দেখাটাকে তিনি নিজে ব্যাখ্যা করেছেন। প্রিয় দর্শক, আমরা আসুন আমাদের এই হাদিসের এই শিক্ষা থেকে আমরা আমাদের আকীদাকে বিশুদ্ধ করি এবং বোঝার চেষ্টা করি কি দৃষ্টিভঙ্গিগুলো আসলে এখানে পেশ করা হয়েছে এবং নিজেদের নিজস্ব বক্তব্য কিংবা কনফিউশন থেকে মুক্ত হয়ে সহি হাদিসের বক্তব্যকে গ্রহণ করার মতো মানসিকতা আমরা অর্জন করি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক আতা করুন, সেই তৌফিক আমাদেরকে দান করুন।